অধিকারকে কেড়ে নিয়েছে। মেগা প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে লুটপাট করে বাড়িঘর তৈরি করেছে এবং এই দেশের রাজনীতিতে বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছে শেখ হাসিনা, যা ইতিপূর্বে কোনো সরকার আর সৃষ্টি করে নাই। সেই ইতিহাস হচ্ছে বাংলাদেশ থেকে পলায়ন করে বিদেশে চলে যাওয়া। তার জীবনকে বাঁচানোর জন্য যদি সে পলায় চলে যেতে পারে, তাকে দিয়ে আর এই দেশের রাজনীতি সম্ভব না। এই জন্য ওদের রাজনীতি বিলুপ্ত করতে হবে। এদের সন্ত্রাসী কর্মকাণ্ড, হাজার হাজার লোক গুলিবিদ্ধ, সাধারণ মানুষের উপরে যারা নির্দেশ দিয়ে যে গুলি করে হত্যা করো, ক্ষমতাকে আটকে রাখার জন্য যারা নির্দেশ দিতে পারে তাদেরকে দিয়ে রাজনীতি এই বাংলার মাটিতে দেওয়া যাবে না। সাধারণ মানুষের ভাত এবং ভোটের অধিকার, মানুষের স্বাধীন বাক স্বাধীনতার অধিকার, মানুষের স্বাধীনভাবে চলার অধিকার, সুন্দরভাবে চলার অধিকার, এই অধিকারকে সেই সরকার কেড়ে নিয়েছিল। সেই হচ্ছে আওয়ামী লীগ সরকার, সন্ত্রাসী সরকার। সে হচ্ছে এই সন্ত্রাসী সরকারকে, এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারকে দেশ থেকে।